আতু দৌড় দে। গতকালকে বাংলাদেশ ক্রিকেট টি-20 ক্রিকেট দল ঠিক এইভাবে কাশি দিয়ে আমাদের পিছন মেরে দিয়েছে। আমরা বাঙালি জাতি হিসেবে খুবই হতাশ, খুবই পিওর হতাশ, অথেন্টিক হতাশ। কোনো পাট সাদার সুযোগ নেই। তারা আমাদেরকে ওই শক্তিশালী সংযুক্ত আরব আমিরাতের কাছে পিওরলি পুঙ্গা মানে পিছন মারা খাওয়াইতেছে। জি, হ্যাঁ, তারা 3 ম্যাচ সিরিজের 2-1 ব্যবধানে হেরে গিয়েছে। তাদের অবস্থা এখন এরকম। এর মানে হচ্ছে আমি তাদেরকে পিওরভাবে, ন্যাচারালভাবে গালাগালি করলাম। তারা ট্রানজ্যাকশন করে, ট্রানজ্যাকশন না, ট্রান্সলেশন করে নিক, আমি তাদেরকে কি বলে গালি দিয়েছি, আমি কি কিছু ভুল বলেছি? মাঝে মাঝে একটু কাশি হয় বাংলাদেশ দলের, আর তার ভোগ করি আমরা। জি, যখন মনে চায় বাংলাদেশ দলের খেলা দেখবো না, দেখি না, তখন বাংলাদেশ যেতে, আর যখন মনে হয় বাংলাদেশ এর খেলাটা দেখা উচিত, আজকে সাপোর্ট করা উচিত, তখনই একবার ঠাস করে আমাদের লুবাং দিয়ে শুকনা মরিচ ঢুকিয়ে দেয়, শুকনা মরিচ। সে শুকনা মরিচ গেছে, আমি সকাল থেকে এখন মনে করো যে আইস বাতু নিয়ে আমার পিছন দিয়ে দিচ্ছি আর ঠান্ডা হচ্ছে, পিছন দিয়ে দিচ্ছি, মানে ওই যে সাপোজিটারের মতন পিছন ঠান্ডা হচ্ছে এখন আমার। কালকে রাতে গোয়া মারা খাইছি বাংলাদেশ টিমের জন্য, সাপোর্ট করছিলাম। অধিনায়ক কিরা? লিটন দাস, তোমাকে কংগ্রেচুলেশনস এমন ম্যাচ উপহার দেওয়ার জন্য। আমরা আশা করি আগামী 2-1 বছরের ভিতরে আমরা টি-20-তে 14 থেকে 15 নম্বর দল হব। আর তোমরা এটা না করা পর্যন্ত থামবা না, থামবা না। তোমাদের যার যা কিছু আছে তাই নিয়েই প্রস্তুত থাকো। মনে রাখবা, 14 থেকে 15 নম্বর সিরিয়ালে না যাওয়া পর্যন্ত এরকম খেলা তোমরা অব্যাহত রাখবা। তোমরা দেশের মুখ উজ্জ্বল করবা ইনশাআল্লাহ। এবারের প্রতিজ্ঞা 14 থেকে 15 নম্বরে যাওয়ার প্রতিজ্ঞা। এবারের প্রতিজ্ঞা টি-20 থেকে বাংলাদেশের নামকে মুছে দেওয়ার প্রতিজ্ঞা।
রাত যখন জেগেছি, রাত আরও জাগবো, তবু বাংলাদেশে ম্যাচ হারা দেখেই ছাড়বো ইনশাআল্লাহ। এটাই বাস্তব। আরে চিমেলিয়া উরি জেলামা ইনি সিলিটর গাছ মালা ইনি লাঞ্চাও, বুঝিস? বুঝবি না তো, বুঝতে মালয়েশিয়া চলে আয়। তোদেরকে বলছি, লিটন দাসের বাহিনী। আয়, আয়, আয়। আতু, দৌড় দে।